কালকে দেখতেছি এক বক্তা, বাংলাদেশে বড় বক্তা রকেট হুজুর, কথায় কথায় মিশা কথা কয়, তার গায়ের থেকে মিশার গন্ধ কয়, তার ঠোঁটের থেকে মিশার গন্ধ কয়, তার টুপির থেকে মিশার কথা গন্ধ কয়, তার দাড়ির থেকে মিশার কথা গন্ধ কয়, তার জুব্বা থেকে মিশার কথা গন্ধ কয়। তার নাম হলো নব্বই সালের রকেট হুজুর। প্রতিযোগিতা ভালো, হিংসাও ভালো, তবে কোন হিংসা? একটা বান্দা নামাজ পড়তে পড়তে যদি দেহটা করে ফানা, পড়তে পড়তে কোয়ালো দাগ হয়ে গেছে, মা কথা কয় না কেউ, পড়ে আরে তৃপ্তি পায় না নামাজের। কিল্লাই পড়ে মা এবারে মসজিদে আমি না গেলে আমার বেনামাজি কইব, মা কথা কয় না কা, পরে জানাজা দিত না, এই ডরে যায়। কিন্তু মূলত আসলের নামাজ কিতে এতে নামাজ নিজেই বোঝে না, যায় আর কি ইমাম সাহেবের পিছনে পড়ে, নামাজ পড়ে এই মিশা কথা, নামাজ পড়ে সুদে ঘুষে কারবার, কথা কোন ঠিক কিনা? একটা লোক নামাজ পড়তে পড়তে যদি দেহটা করে ফানা, ওরা নবীজির ফাঁক ফাইনজাতনের উপর যারা মহব্বত রাখলো না, সুবহানাল্লাহ কইতেন না। দয়াল নবীজি, আম্মাজান ফাতেমা, মাওলা আলীউল মুরতাদা, বাবা হাসান, বাবা হোসাইন, এই পাঁচজনের প্রতি যারা মহব্বত রাখলো না, কেমন মহব্বত? জানের চাইতে বেশি, প্রাণের চাইতে বেশি, নামাজের চাইতে বেশি, রোজার চাইতে বেশি। সুবহানাল্লাহ বলেন না। একটা লোক নামাজ পড়তে পড়তে যদি দেহটা করে ফানাম, ওরে ফাঞ্জাতনের উপর যারা মহব্বত রাখলো না, তার হজ যাকাত নামাজ রোজা সবই হবে বরবাদ। কাটটা কাফের দুজকের কীট নবীর সাফায়াত পাইবা না, নবীর সাফায়াত। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা ওই নবীর মহব্বত চাই কি চাই না? আরো যেরকম নবীর ভালোবাসা চাই কি চাই না? আমার নবী বলে লা ইমানা লিমাল্লা মুহাব্বাতা লাহু, যার নবীর মহব্বত নাই তার ইমান নাই। আমার নবী একদিন ডাক দিয়া কমস, নবীজির দুই নম্বরের খলিফা, যিনি আমিরুল মুমিনিন, যিনি ফারুকে আজম, যেরকম সুবহানাল্লাহ, যিনি আমার নবীর শ্বশুর, আমার নবীর শ্বশুর, যিনি দুই নম্বরের খলিফা, যিনি আমিরুল মুমিনিন সাইয়েদনা ফারুকে আজম, জিনা জিনাকে আমার আল্লাহ লকব দিছে ফারুক, সত্য এবং মিথ্যার ভাগ্যারি, যেরকম সুবহানাল্লাহ। ফারুক আজমকে আমার নবী ডাক দিয়া কো, ফারুক, ও ওমর ফারুক, আপনি আমারে কেমন ভালোবাসেন? সুবহানাল্লাহ বলেন না। এবার এখন সাহাবীরা কি নবীরে ভালোবাসে না? যেরকম বাসে না? আমার মতো আপনার মতো না, আমার আপনার ভালোবাসার চাইতে কোটি কোটি বেশি গুণে সাহাবারা নবীকে ভালোবাসত। কথা কোন ঠিক কিনা? আমার আপনার ভালোবাসার ভিতরে ঘাত আছে, ঘাত। খাত মানে স্বর্ণের মধ্যে খাত থায় বলে, স্বর্ণকাররা বলে খাত বলে কিতা থায়, মানে একটা ঘাটতি থাকে আর কি। আমার আপনার ভালোবাসার ভিতরে ঘাটতি আছে, এই জন্য মানুষ নাই। আমার কথা কোন ঠিক কিনা? সাহাবাদের ভালোবাসায় কোনো ঘাটতি ছিল না। নবী ডাক দিয়া কয়, ফারুক, ও উমর ফারুক, আমারে কেমন ভালোবাসো? ফারুক ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আপনারে কেমন ভালোবাসি কেমনে গো বুঝাইতাম? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আপনারে কত বেশি ভালোবাসি কেমনে বুঝাইতাম? ভালোবাসা তো বুঝানো যায় না, ভালোবাসা বুঝানো যায় না, ভালোবাসা দেখানো যায় না। এই জন্য আমার আব্বাই কইতো, ওরে প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। নবীর লগে প্রেম করার দরকার আছে নি? ওমর চোখের পানি ফালাইয়া কয়, নবী গো, আমি আমার আব্বার চাইতে আপনাকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। কোন কার চাইতে? এবার আব্বারে নিজের বাপেরে ভালোবাসার দরকার আছে নি? আছে। নিজের ভালো নিজের বাপেরে ভালোবাসার নাম কিন্তু ইমান না। নিজের মারে ভালোবাসার নাম ইমান না। তো নিজের মা বাবারে ভালোবাসার নাম হলো ইবাদত। বলেন কি কি? ইবাদত। নিজের মা বাবার খেদমতের নাম ইবাদত, নিজের মা বাবার ভালোবাসার নাম ইবাদত। আমার ওমর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আমার আব্বার চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আমার নবী ডাক দিয়া কয়, উমর, আপনি এখনো পরিপূর্ণ ইমানদার না। হযরতে উমরকে নবী বলতেছে ইমানদার, তবে পরিপূর্ণ না। হাই হাই, কি ও যাইবেন কই, আইছেন কত, কি করতেছেন? উমরকে নবী বলতেছে ইমানদার না। ওরা জন্মিলে মরিতে হবে, ঠিক না? জন্মিলে মরণ আছে, মরণ একদিন আগে ফিসে মানুষ একদিন মরিয়া যাইব। ওরে মরার আগে যে ময়রাছে তার কি রে আর মরণ আছে রে? যেন দয়ালে নবী মদিনাতে জিন্দা পূর্ণ জনম লইয়া। সুবহানাল্লাহ। কি নবী জিন্দা না মুর্দা? কপালে দাগ ফালাই দিছে নামাজির গোষ্ঠী কয় নবী মরা। এই নামাজের কোনো লাভ আসেনি। কালকে দেখতেছি এক বক্তা, বাংলাদেশে বড় বক্তা রকেট হুজুর, কথায় কথায় মিশা কথা কয়, তার গায়ের থেকে মিশার গন্ধ কয়, তার ঠোঁটের থেকে মিশার গন্ধ কয়, তার টুপির থেকে মিশার কথা গন্ধ কয়, তার দাড়ির থেকে মিশার কথা গন্ধ কয়, তার জুব্বা থেকে মিশার কথা গন্ধ কয়। তার নাম হলো নব্বই সালের রকেট হুজুর। কোন সালের? কালকে যদি একটা হিন্দু লোক বলে যে ইসলামও একটা ধর্ম, এ ধর্মের নবী মুহাম্মদ একটা অশিক্ষিত, কে কইব? হিন্দু লোক। সুরা বাংলাদেশে আগুন জ্বলি উঠব, নবীর অবমাননা করছে। আমার কথা কয় না কা? তো তোমরা হুজুর হুজুররা তো এটা অহরহ কয়, নবীজি লিটারেট, নবী অশিক্ষিত, নবী আলিফ বাতা চিনে না, কো মামলা তো হয় না। ও হুজুররা কইলে আর কোনো দোষ নাই। আরে তৌহিদি জনতা রে, কত রূপ যে দেখাইলি তোরা। একবার বাটার দোকানে হামলা, একবার আম গাছে হামলা, একবার জাম গাছে হামলা। ইসলাম বাটা দোকানে হামলার কথা বলে না, মানুষের অধিকার কেড়ে নেওয়ার কথা বলে না, মানুষের মাথায় বাড়ি দেওয়ার কথা বলে না। ইসলাম সে তো পরশ পাথর, মোরা কি পেয়েছি খুঁজি। ইসলাম হচ্ছে ভালোবাসা, শান্তি। কথা বলেন ঠিক কিনা? আব্বার আমার এ মৌলবী বলতেছে আমার নবীরে শয়তানে ভাইছে, এলাই নবী আসার নামাজ তিন রাকাত পড়ে সালাম ফিরে লাইছে। জুরে নাউজুবিল্লাহ বলেন না। কি ও নবীরে শয়তানে পাইছে? এই কথাটা যে কইল, সাথে সাথে তো এই বান্দা আল্লাহর বান্দা থেকে, বান্দাগিরির খাতা থেকে নাম কেটে গেছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কয়, আমার হাবিবকে যারা কষ্ট দেয়, আমার হাবিবকে যারা লাঞ্ছনা দেয়, আমি আল্লাহ তার জন্য কাহার। তার জন্য কি? কাহার। তো নবীরে কইল অশিক্ষিত, আপনারা মামলা দিলেন না। নবীরে মূর্খ কইল, আপনারা মামলা দিলেন না। নবীরে শয়তানে ভাইছে কইছে, এও কোনো মামলা নাই, কেউ কোনো কথাও বলে না। নবীজির সামনে দাঁড়াইবান কেমনে? যদি বলে ও মৌলভী সাহেব, তুমি তো তোমার কানে তো কথাটা আসছে যে আমার শয়তানে ভাইছে, কই তোমার একটা প্রতিপাদ্য দেখি নাই। এখন তো হুজুররা সুদের ওয়াজ করে না, আমার কথা কয় না কেন? এই ভূমিকম্পের অনেকগুলা কারণ আছে, তার ভিতরে একটা কারণ হইল শাসক যদি দরজাল হয়, কি হয়? শাসক যদি দরজাল হয়, এই এলাকায় আল্লাহ ভূমিকম্প দেয়। অনেক হুজুররা ওয়াজ করতো না তো, হুজুররা ওয়াজ করতো না। হুজুর গুরু আল্লাহ গজব পড়বো, এই জন্যই আল্লাহ কয় হুজুরদের কি দিয়াই জান্নাত উদ্বোধন, আবার এই মোল্লাদের কি দিয়াই আমি আল্লাহ জাহান্নাম উদ্বোধন করব। কথা বলতে এ বেটা মরণ তো আছেই, মরণ তো হবে, কথা কোন ঠিক না? এই জন্য ওরে জন্মিলে মরিতে হবে, মরণ একদিন আগে পিছে, মানুষ একদিন মরিয়া যাইব, ঠিক কি না? তাহলে মরার আগে যে ময়রাছে তার কি রে আর মরণ আছে রে, যেন মদিনাতে দয়াল নবী জিন্দা পূর্ণ জনম লইয়া। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই মৌলবী কইল কি হাদিস একটা তো আছে, এরা হাদিসের অপব্যাখ্যা করে, হাদিস বোঝে না, এরা কোরআনও বোঝে না। এই জন্য আমার আব্বার কথাগুলো এখন মনে পড়ে, রেজভি আবার কথাগুলো মনে পড়ে। ওনারা বলতো আলেমের ভিতরে তিয়াত্তর জন আলেমের ভিতরে বাহাত্তর জন আলেম কোরআন হাদিস বুঝবে না। সুবহানাল্লাহ।
হাদিস একটা আছে, আল্লাহর হাবিব বলে, প্রত্যেক বান্দা যখন জন্ম নেয়, মানুষ যখন জন্ম নেয়, তার সাথে সাথে একটা শয়তানও জন্ম নেয়। আল্লাহু আকবার বলেন না। তাকে ওয়াসওয়াসা দেওয়ার জন্য আমার নবী কয়, উম্মত রে, আমি যেদিন পৃথিবীতে আগমন করেছি আমার সাথে একটা শয়তানও জন্ম নিয়েছে, কিন্তু তে আমার সামনে কোনোদিন আসার সাহস করে নাই। সুবহানাল্লাহ কন। তবে কালকে রাত্রে ডরে ভয়ে কাঁপতে কাঁপতে আমার কাছে আইছে, আমি হাতে দইরা তারে মুসলমান বানাইয়া দিছি। পৃথিবীর বুকে আল্লাহর হাবিব বলতেছে, ওই শয়তানটা আমার কাছে আইছিল, আমি তারে কি বানাই দিছি? মুসলমান বানাই দিছি। তো নবী কেন ভুল করল? মৌলবীরা বলতেছে আমার নবী নামাজ চার রাকাতের নামাজ তিন রাকাত পিরাইয়া সালাম ভুল, সালাম পিরাইয়া ভুল করছে। কথা তো দেখতে দেখতে হাসা, কি এশার নামাজের ফরজ কয় রাকাত? জোরে কন। ইমাম সাহেব যদি তিন রাকাত পিরায় সালাম পিরায়, এটা ভুল না? তো নবী তো ভুল, তাইলে নবী ভুল করছে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এখন নবী ভুল করছে কথা কন যাইবনি না? তাহলে হাকিকতটা কি? আরে আমার কামলিওয়ালা নবীর এই ভুলটা ইচ্ছাকৃত ভুল, উম্মতকে শিক্ষা দিতে ভুল, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য নবী প্রেরিত হয়েছে। আমার নবী কানা বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হয়ে আমি পৃথিবীতে এসেছি আমার উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। ইয়া রাসূল আল্লাহ নবী গো, তাহলে তিন রাকাত পড়ে সালাম ফিরাইছেন, এটা কেমন শিক্ষা? আমার নবী ডাক দিয়া কয়, আমি যদি এই ভুলটা আজকে না করি, এই শিক্ষাটা না দেই, আমার উম্মত শিক্ষা পাবে না। কিয়ামত পর্যন্ত নামাজের মধ্যে আমাদের ভুল হয় কি হয় না? বিশেষ করে রোজার মধ্যে, রমজানে রোজা থাকা ইমাম সাহেবের মাথা আলো জালো ওই যে অনেক সময় আর কি, সব সময় না, মাঝে মধ্যে চার রাকাতেরটা পাঁচ রাকাত হরিয়া লায়, আবার চার রাকাতেরটা তিন রাকাতে হরিয়া লায়, আবার তিন রাকাতের সময় চিন্তা করে কি কি তিন রাকাত পড়লাম না দুই রাকাত পড়লাম, এরকম একটা বৃত্তি একটা আসে। আমার কথা কন না কা, সারাদিন রোজা ছিল তো, এরপরে বিশ টাকার তারাবি অনেক সময় একটু ঝামেলা হয়। তো এই ভুলটা যে নবীজি করব, উম্মতে করব, এটা নবী জানেনি? জোরে কন না কেন? ভুল করব চোদ্দশো বছর পরে আমার নবী কামলিওয়ালা জানেনি। কেমনে জানে? ওরে আওয়ালে খেরে নবী মুহাম্মদ, সুবহানাল্লাহ কয় না কেন? ওরে জাহেরে বা তেলে গো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দয়াল নবী ডাক দিয়া উম্মত, নবী কেন তিন রাকাতে সালাম পিরাইলেন? নবী সালাম পিরাইয়া মুসল্লির দিকে ফিরলেন। এই জন্য টান মান্দাল সহ সারা বাংলাদেশে যত ইমাম সাহেবরা আছে, আমি দৃষ্টি আকর্ষণ করব, ইমাম সাহেবদের প্রতি তারা একটা সুন্নাহকে মাটি দেয়। তারা শুধু ফজরে করে আর করে না, পাঁচ ওয়াক্ত নামাজে সালাম পিরাইয়া মুসল্লির দিকে ফিরে দোয়া করা সুন্নতে রাসূল। পাঁচ ওয়াক্ত, শুধু এক ওয়াক্ত না।
পাঁচ ওয়াক্ত নামাজে ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, ইশায় পাঁচ ওয়াক্ত নামাজে সালাম ফিরাইয়া মুসল্লির দিকে ফিরা শুধু সুন্নাহ নয়, সুন্নাতে রাসূল। সুবহানাল্লাহ বলেন। আমার নবী এশার নামাজ পড়ে মুসল্লির দিকে ফিরলেন, দেখতেছে মুসল্লিরা কানাঘুষা করতেছে, কিন্তু নবীজির সামনে কেউ কথা বলে না। আমার দুঃখে দুঃখে জীবন গেল, ও দয়াল দুঃখ বিনে সুখ, দুঃখ বিনে সুখ একরতি কেন বা করছিলাম প্রীতি। সুবহানাল্লাহ। বাজালো সাহাবারা কানাঘুষা করে, আমার নবী জানে কি জানে না? নবীজি আমার মুস্কি মুস্কি হাসতেছে। সিদ্দিক আকবর কি তো বাবা? বলে ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমি বলবো কি মনের বেদন, তুমি জানো জানে নিরঞ্জন। সুবহানাল্লাহ। নবী গো, আজকে মনে হয় সাত তিন রাকাত হইছে। আমার নবী কহ হইছে? এই আল্লাহর হাবিব আমি ইচ্ছা কইরা তিন রাকাত পিরা সালাম পিরাইছি। সাহাবারা কয় কেন? আমার নবী কয় উম্মত রে শিক্ষা দেওয়ার জন্য, নামাজের মধ্যে যদি ভুল হইয়া যায়, নামাজের মধ্যে যদি দোদল মন্দা হয়, তাহলে তোমরা ভুল করলে কি করিবা? নবী যদি ওই শিক্ষাটা না দিত, কিয়ামত পর্যন্ত নামাজের ফরজ আমরা সাহু সেজদা দেই না, এই যে নামাজের ভুল হইলে এই নবী যে শিক্ষা দিতে যাইয়া তিন রাকাত পড়ছে। আর দজ্জাল মৌলবী, কাজ্জাব মৌলবী, মিথ্যুক মৌলবী কয় আমার নবীরে শয়তানে পাইছে, নবী নামাজে ভুল করছে। নাউজুবিল্লাহ কইতেন না মিয়া।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আওলাদে কালিয়াপুরীর আগমন,
জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেচ্ছা স্বাগত,
মাহফিল কমিটির পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাহ ওয়াল জামাত। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তাবারাক তাআলা আমাদেরকে দয়ার নজরে কবুল করার কারণে এখনো পর্যন্ত আমরা জান্নাতের বাগানে আসি। রাত্রে প্রায় বারোটা। কই কই বসতে দাও,
আচ্ছা, বসতেছি বসতেছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ,
ভিতরে গেলে ওই ইয়ার দিল।
কেমন আছেন?
পড়ি আলহামদুলিল্লাহ, উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। আসলে শোনেন, প্রতিযোগিতা ভালো, হিংসাও ভালো, তবে কোন হিংসা? নেক আমলের হিংসা। যে সে তাহাজ্জুদ পড়ে, আমিও তাহাজ্জুদ পড়ব। সুবহানাল্লাহ কন্যাকা।